বিশ্ব রাজনীতির অন্ধকার দিক আবারও প্রকাশ্য এসেছে। ইতালির জেনোয়া বন্দরে আটকানো হয়েছে এক বিশাল সৌদি জাহাজ, যার ভেতরে ছিল ইসরায়েলের জন্য পাঠানো বিপুল পরিমাণ গোপন অস্ত্র। সূত্র জানাচ্ছে, এই অস্ত্রগুলো উন্নত প্রযুক্তির, যা সামরিক অভিযানে ব্যবহার হতে পারত। আরও চমকে যাওয়ার মতো বিষয় হলো, এগুলো পাঠানো হচ্ছিল সম্পূর্ণ গোপন পথে, যাতে আন্তর্জাতিক আইন এবং নজরদারি এড়িয়ে যাওয়া যায়। ইতালির কর্তৃপক্ষ জাহাজটি থামিয়ে পুরো কার্গো স্ক্যান করে। এরপরে বেরিয়ে আসে সেই চাঞ্চল্যকর তথ্য: ড্রোন, মিসাইলের যন্ত্রাংশ এবং উচ্চ ক্ষমতার সামরিক সরঞ্জাম। প্রশ্ন হচ্ছে, সৌদি আরব কেন ইসরায়েলের জন্য গোপনে অস্ত্র পাঠাচ্ছে, আর কেনই বা এমন গোপনীয়তা বজায় রাখা হলো? আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এর পেছনে হয়তো চলমান মধ্যপ্রাচ্য সংঘাত ও গাজায় যুদ্ধ পরিস্থিতি আরও তীব্র করার পরিকল্পনা রয়েছে। এই ঘটনায় বিশ্বজুড়ে কূটনৈতিক আলোড়ন সৃষ্টি হয়েছে। ইতালির সরকার জানিয়েছে, এই তদন্ত খুবই গুরুত্বের সাথে চালানো হচ্ছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনারা কি মনে করেন, এটা কি শুধু বাণিজ্যিক ডিল, নাকি এর পেছনে রয়েছে আরও ভয়ঙ্কর রাজনৈতিক খেলা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এই গোপন অস্ত্র কারসাজির গল্প।